আমার বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে। আমার জীবনের স্বাদ আজ পূর্ণ হয়েছে। আমার বাংলার মানুষ আজ মুক্ত হয়েছে।
১৯৭৫ সালের ১৫ আগস্ট জাতির ইতিহাসে কলঙ্ক লেপন করে বিপথগামী কিছু সেনা কর্মকর্তা ও ক্ষমতালিপ্সু রাজনীতিক। বাঙালি হারায় স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি চেয়েছিলেন ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত একটি রাষ্ট্র। রাজনীতির সঙ্গে সামান্যতম সম্পৃক্ততা না থাকলেও এই ঘাতক চক্রের হাত থেকে সেদিন রেহাই পায়নি বঙ্গবন্ধু পরিবারের নারী, এমনকি শিশুরাও। ঘড়ির কাঁটা তখনও ৫টার ঘর ছোঁয়নি। ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির চারপাশ ভোরের আলো ফোটার অপেক্ষায়। এরই মধ্যে ঘটে যায় মানব ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড। ঘাতকের বুলেটে সপরিবারে শহীদ হন বঙ্গবন্ধু। ওই রাতে বঙ্গবন্ধু ও তার পরিবার এবং নিকটাত্মীয় সহ ২৬ জনকে নৃশংসভাবে হত্যা করা হয়। সে সময় বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা তৎকালীন পশ্চিম জার্মানিতে অবস্থান করায় প্রাণে বেঁচে যান।
সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজ শুক্রবার, কানাডার কর্মদিবসের বড় একটি দিন। আজ স্মরণকালের ভয়ানক যানজট ছিল মন্ট্রিয়েলে। আজ ১৫ আগস্ট বাংলাদেশের ইতিহাসের এক শোকাবহ ও কালো দিন। ১৯৭৫ সালের এই দিনে স্বাধীন বাংলাদেশের স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার পরিবারের অধিকাংশ সদস্য সহ নৃশংসভাবে হত্যা করা হয়। এ ঘটনা শুধু একটি পরিবারের নয়, পুরো জাতির হৃদয়ে গভীর শোক ও ক্ষতের সৃষ্টি করে। দিনটি স্মরণে আজ মন্ট্রিয়েলের শহীদ মিনারে ২১শে চত্বরে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। So please stay with me.
যে বাঙালি একটা স্বাধীন রাষ্ট্রের স্বপ্ন দেখেছিল।
১৫ আগস্ট শোক দিবস উপলক্ষে সারা বিশ্বের অন্যান্য দেশের মতো কানাডার মন্ট্রিয়েলেও স্মরণে বঙ্গবন্ধু শিরোনামে মন্ট্রিয়েলের স্থায়ী শহীদ মিনারে ২১শে চত্বরে জাতির জনকের প্রতি শোক জানাতে ভয়ানক ট্রাফিককে উপেক্ষা করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে উপস্থিত হন অনেকে।
অনেকেই শ্রম দিয়েছেন, কাজ করে।
অনুষ্ঠানের শুরুতেই সমবেত কণ্ঠে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গান উপস্থিত সবাই। এরপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে 2 মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানটির সঞ্চালনা ও সূচনা বক্তব্য দেন বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত লেখক ও মুক্তিযুদ্ধ গবেষক তাজুল মোহাম্মদ।
3000-এরও বেশি বছর সময় ধরে যে বাঙালি একটা স্বাধীন রাষ্ট্রের স্বপ্ন দেখেছিল, একটা জাতিরাষ্ট্রের স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন পূরণ করেছিলেন যে মহাপুরুষ, তিনি হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি আমাদেরকে স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত করেছিলেন। 9 মাস ব্যাপী যুদ্ধ করেছি, বঙ্গবন্ধুকে ধরে নিয়ে যায় পাকিস্তান, প্রহসনের বিচার করে মৃত্যুদণ্ড দিয়েছিল, আর তার নামে তাকে বাংলাদেশের রাষ্ট্রপতি করে আমরা মুজিবনগর সরকার গঠন করে মুজিবনগর সরকারের নেতৃত্বে মুক্তিযুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছি। যারা আমাদের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে যুদ্ধ করেছিল পাকিস্তানিদের সঙ্গে মিশে, রাজনৈতিকভাবে যারা ছিল জামাতে ইসলামী, মুসলিম লীগ, পিডিপি, নেজামে ইসলাম এবং জামাতের গঠিত রাজাকার আল বদর আল শামস বাহিনী, এরা ৭১-এর পরাজয়কে মেনে নিতে পারে নাই। যেমন মেনে নিতে পারে নাই পাকিস্তান, তেমনি মেনে নিতে পারে নাই তাদের পদলেহী দূষর এদেশের এই রাজাকার আল বদর আল শামস যুদ্ধাপরাধী দালালরা। সবার সম্মিলিত প্রচেষ্টায় এবং দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে 1975 সালের বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে, 15 আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে। আমরা যদি মেনে নেই বঙ্গবন্ধু একজন খারাপ মানুষ ছিলেন, জাতির জন্য ক্ষতিকর কাজ করেছিলেন, তাহলে তাকে হত্যা করা হোক। কিন্তু তার স্ত্রী কি অপরাধ করেছিলেন? তার ৯ বছরের ছেলে রাসেল কি অপরাধ করেছিল? মুক্তিযুদ্ধের চেতনাকে এবং বঙ্গবন্ধুর পরে যারা এই দেশের হাল ধরতে পারেন তাদের সবাইকে সমূলে উৎখাত করে এই দেশকে এই নেতৃত্ব শূন্য করতে চেয়েছিল। শেখ হাসিনাকে আপনারা দেখেছেন, বাঙালি জাতি দেখেছে, বিশ্ববাসী দেখেছে তাকে কিভাবে প্লেনে তুলে দেওয়া হয়েছিল। তাকে যখন গাড়িতে করে এয়ারপোর্ট নিয়ে যাওয়া হয় তখন সেই গাড়িতে ছিল বাংলাদেশের জাতীয় পতাকা। মানে তিনি ভারতে গিয়েছেন প্রধানমন্ত্রী হিসেবে। তারপরে যারা এসেছে, যারা দেশ শাসন করছে, যারা আমাদের উপর ছড়ি ঘুরাচ্ছে, যারা মব সন্ত্রাস তৈরি করছে, যারা বঙ্গবন্ধু জাদুঘর যারা ধ্বংস করেছে, যারা মুক্তিযুদ্ধের স্মৃতি চিহ্ন নিশ্চিহ্ন করে দিয়েছে, যারা মুজিবনগর স্মৃতিসৌধ ধ্বংস করেছে, যারা মঈনুদ্দিন খান বাদলের কবর পুড়িয়েছে, তারা সবাই একটা অবৈধ সরকারের, একটা মব অবৈধ সরকারের নির্দেশে প্ররোচনায় এসব করেছে। এই যে বিচারহীনতা, একই সরকারের কাজ।
এটাই প্রথম 15ই আগস্ট পালন। এর আগে আমাকে কখনো পালন করতে হয়নি, কেউ ডাকেওনি, যাওয়ার প্রয়োজনও হয়নি। কিন্তু এখন এই দিনটা আগের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটা কথা। আর একটা কথা হচ্ছে, বাংলাদেশ আমি মনে করি বঙ্গবন্ধু এবং বঙ্গশত্রু এই দুই ভাগে ভাগ হয়ে গেছে গত বছর আগস্ট মাসে। বঙ্গবন্ধু মানে আমাদের বঙ্গবন্ধু তো আসেনি, কিন্তু আমরা যারাই বাংলাদেশকে ভালোবাসি আমরা সবাই বঙ্গের বন্ধু। আর অনেকে আছেন যারা বাংলাদেশকে ভালোবাসেন না, তারা বঙ্গশত্রু।
আসলে হতাশা এবং অনিশ্চিত ভবিষ্যতের জন্যই কষ্ট হয় সবসময়। যে বাংলাদেশ আমরা সৃষ্টি করেছিলাম সেই বাংলাদেশই আমাদের এখন ভীতির কারণ হয়ে যাচ্ছে। যে বঙ্গবন্ধু তার সমস্ত জীবন দিয়ে বাংলাদেশ সৃষ্টি করেছিলেন, তিনি আজকে পরাস্ত। তার বেদিতে আমরা পুষ্পার্ঘ অর্পণ করতে পারি না। সেই মৃত বঙ্গবন্ধু সবচেয়ে ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে এই শত্রুর কাছে। তুমি আছো সবার অন্তরে। বাঙালি যেমন কখনো বেঈমান ও বিশ্বাসঘাতক হতে পারে, তেমনি আবার কোটি কোটি বাঙালির হৃদয়ে তুমি গঠিত আছো জগদ্দল পাথরের মতো। যেখানে 144 ধারা সেনাবাহিনী জারি করা সান্ধ্য আইন বা মব নামে সন্ত্রাসী আক্রমণ কোনো কিছু দিয়েই মুছে ফেলা যাবে না তাকে।
অনুষ্ঠানে আবৃত্তি ও গান পরিবেশন করেন স্থানীয়রা।
তো আসুন আমরা একসঙ্গে গান করি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত?
আজকের এই দিনে আমি বলতে চাই, ৭৬-এর ১৫ই আগস্ট থেকে বাঙালি জাতি ১৫ই আগস্ট শোক দিবস পালন করে আসছে। পৃথিবীতে যতদিন বাঙালি থাকবে ততদিন ১৫ই আগস্ট বাঙালি জাতি শোক দিবস পালন করবে। হাজার বছর ধরে বাঙালি জাতি ছিল, হাজার বছর ধরে বাঙালি থাকবে। ১৫ই আগস্ট বাঙালির শোক দিবস থাকবে। গতকাল আমায় অর্থস্বরে বলেছে, আমি যেন বঙ্গবন্ধুর কথা বলি, আমি তার কথা বলতে এসেছি। সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল ভালোবাসি। সেসব গোলাপের একটি গতকাল আমায় বলেছে, আমি যেন কবিতায় বঙ্গবন্ধুর কথা বলি, আমি তার কথা বলতে এসেছি। শহীদ মিনার থেকে খসে পড়া একটি রক্তাক্ত ইট গতকাল আমায় বলেছে, আমি যেন কবিতায় বঙ্গবন্ধুর কথা বলি, আমি তার কথা বলতে এসেছি।
শোলা আছে না, শোলা, শোলার মতো ডুবানো যায় না, ঠিক বঙ্গবন্ধু আওয়ামী লীগ সেরকম। ওটাকে যতই চেষ্টা করা হোক সে এক সময় না এক সময় ভেসে উঠবে, আর যখন ভেসে উঠবে তখন তার আর কোনো রক্ষা নাই। বঙ্গবন্ধু তুমি রয়েছে গগন জুড়ে জল জলে তারার মেলায়। বঙ্গবন্ধু তুমি রয়েছ, আমরা তোমাকে ভুলিনি, তোমাকে আমরা কোনোদিন ভুলবো না। হে বঙ্গবন্ধু, হে বঙ্গবন্ধু, হে বঙ্গবন্ধু, আমরা তোমাকে কখনো ভুলবো না।
সিঁড়ির গোড়ায় লুটিয়ে পড়া তার গুলিবিদ্ধ শরীর গলে বেরিয়ে আসা রক্ত দ্বারা শুষে নিয়ে আর্দ্র হয় রুক্ষ শুষ্ক মাটি, জন্ম নেয় নির্মল এক চিরহরিত বৃক্ষ, যার শাখায় প্রস্ফুটিত রক্ত প্রসূনের উজ্জীবনী সৌরভ।
পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও উদীচী মন্ট্রিয়ালের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডক্টর সৈয়দ সাখাওয়াত হোসেন সহ একে একে সবাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন।
আমি সবই
অধ্যাপক ডক্টর শিশির ভট্টাচার্য, কানাডা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা গোলাম মহিবুর রহমান, কুইবেক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মইনুল ইসলাম, মন্ট্রিয়ালের ব্যবসায়ী, লেখক ও সমাজসেবক মোহাম্মদ নজরুল আলম শানু, বাংলাদেশ সোসাইটি অব কানাডার সভাপতি শরীফুল্লাহ, শামীম ওয়াহিদ, কবি জেবুল হাসান, সংস্কৃতিকর্মী জান্নাত ইসলাম তুষ্টি সহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরও অনেকে।
বাকিবিল্লা বকুল, দিদার মাহমুদ ভূঁইয়া ও হাসান জাহিদ কমলের আয়োজনে মন্ট্রিয়লে অবস্থানরত মুক্তিযুদ্ধের পক্ষের কবি, সাহিত্যিক, শিক্ষাবিদ, মুক্তিযোদ্ধা, লেখক, গবেষক, সাংবাদিক, ব্যবসায়ী, রাজনৈতিক ব্যক্তিত্বরা উপস্থিত হন।
একটা কথা হচ্ছে, অর্গানাইজ আমি করছি, কিন্তু আমার সাথে আরো লোক ছিল। আমরা তিনজন মেইন, দিদার ভুইয়া, কমল জাহিদ এবং আমি মূলত এর পিছনে কাজ করছি। এবং তাছাড়াও আমাদের তাজুল ভাই এটার পিছনে অনেক মানুষকে ইনভাইট করছে। আমরা সবাই মিলেই কাজ করতেছি। আমাদের এই অনুষ্ঠানের পুরা যে খরচটা, এটা আমাদের টিম অর্থ শানু ভাই। আমরা বঙ্গবন্ধু বলার অপেক্ষা রাখে না যে বঙ্গবন্ধু ছাড়া বাংলাদেশ হয় না। বঙ্গবন্ধুই বাংলাদেশের স্বাধীনতা, বঙ্গবন্ধু ৭১, বঙ্গবন্ধু ৬৯-এর গণঅভ্যুত্থান, বঙ্গবন্ধু ৫২-র ভাষা আন্দোলন। বঙ্গবন্ধু ছাড়া বাংলাদেশ হয় না। যারা আজকে বঙ্গবন্ধুর বিরোধিতা করে, আমি তাদের প্রতিবাদ জানাই। জয় বাংলা, জয় বাংলা।
একাত্তরে হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এক মুজিব লোকান্তরে, এক মুজিব লোকান্তরে। জয় বাংলা, জয় বাংলা।
আমি এসে আজকে এখানে, আমি সাধারণত কোনো অনুষ্ঠানে যাই না, রাজনৈতিক অনুষ্ঠানে দরকার, কিন্তু আজকে আমি এখানে স্পেশালি এসেছি বঙ্গবন্ধুকে সম্মান দেখার জন্য, কারণ তাকে আমি প্রচন্ড ভালোবাসি এবং শ্রদ্ধা করি। এবং ইদানিং যে বাংলাদেশ সরকারের যেসব ইয়াং ছেলে মেয়েরা এই বঙ্গবন্ধুকে অপমান করেছে, ওনার ভাস্কর ভেঙে দিয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, এখানে আসার অন্যতম কারণ হচ্ছে এটা প্রতিবাদ করা।
শেষে বাকিবিল্লা বকুল ও জান্নাত ইসলাম তুষ্টির পরিবেশিত একটি ছোট্ট নাটিকার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
ডরাই গেল শাপলা, বাবাই ডরাইলো, ভাই বোন হকগলে ডরাইলো। আমি যেন যুদ্ধের সবল খাওয়া বিষে বিষে নীল হয়ে যায় একটা মানুষ, আমার কাছে আইলো যেন বিষ লাগবে চইলে। ডরাইল না খালি তুই আর মা। শাপলা, আমরা তোকে গ্রামের মানুষকে কিরকম পর পর ভাবি, কত ছোট করে দেখি তোকে, তোকে আমরা মানুষ বলে মনে করি না। তারপর মুক্তিযুদ্ধের সময় আমাদেরকে আগলে আগলে রাখোস, কেমনে পারস রে তোরা, কেমনে পারস, কেমনে পারস?
আমরা পারি, কারণ আমরা এই মাটির জন্য সব পারি, আমরা এই দেশের জন্য সব পারি।
আমরা বঙ্গবন্ধুর জন্য সব পারি। জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু,
পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। পদ্মা মেঘনা যমুনা, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার।
একাত্তরের হাতিয়ার,
জয় বাংলা,
জয় বাংলা।
এ সময় বাঙালি ছাড়াও অন্যান্য দেশের অতিথিরাও উপস্থিত ছিলেন। ২০২৪ সালের ৫ অগস্ট গণ আন্দোলনের মুখে বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ায় ভিন্ন প্রেক্ষাপট আসে বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে। ১৫ আগস্ট শোক দিবস ও সাধারণ ছুটি বাতিল করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকার। যদিও বিগত বছরগুলোতে রাষ্ট্রপতি এই দিনে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু সমাধিতে শ্রদ্ধা নিবেদন করতেন। ভিউয়ার্স, আপনারা দেখলেন একেবারে ভিন্ন আঙ্গিকে এবারও বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানানো হলো। আপনারা দেখতেই পেলেন এবারের আয়োজনে নেই তেমন কোনো বক্তৃতার সেগমেন্ট। আসলে রাজনীতি, দল, মত, ধর্ম, ক্ষমতা, প্রতিহিংসা সবকিছু ছাপিয়ে সবার আগে দেশ, দেশের মানুষ। আমাদের প্রাণের বাংলাদেশ ভালো থাকুক, ভালো থাকুক দেশের প্রতিটি মানুষ, এমনটাই প্রত্যাশা দেশপ্রেমী সবার। কানাডার মন্ট্রিয়েলের শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আমি সাইদা জোহরা শাম্মী আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন and please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ভ্লগ নিয়ে। Till then, bye bye.
আপনাদের সহযোগিতায় আজকে আমাদের এই অনুষ্ঠান সফল হয়েছে। আমরা আশা করি আগামী দিনে আপনারা আমাদেরকে এইভাবে সহযোগিতা দিবেন।